নমস্কার বন্ধুরা, Baganbilas এ আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, এই গোলাপ গাছে প্রুন করার 20 দিন পর আমি আপনাদের আপডেট দিচ্ছি। তো আপনারা দেখেছিলেন গোলাপ গাছের প্রুন আমি করেছিলাম আমার বেশ কিছু গাছে, এবং প্রুন করার পর আপনি কীরকম খাবার দেবেন, কীরকম যত্ন করবেন সবই বলেছিলাম। তো 20 দিন পর আপনারা দেখতে পাচ্ছেন গাছে কত নতুন ডাল বের হয়েছে এবং গাছটি আবার গ্রোথ নিচ্ছে। এরপর কিন্তু আস্তে আস্তে ফুলের দিকে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি এই গাছে একটি কুড়ি কিন্তু এসে গেছে। তো এই সময় আপনারা কীরকম যত্ন করবেন, কি সার প্রয়োগ করবেন, আমি আজকের এই ভিডিওতে সেই কথাই বলবো। তাই বন্ধুরা, যারা নতুন এই চ্যানেলে এসছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর বেল আইকনটিও বাজিয়ে দেবেন। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন বেশি বেশি করে। তো দেখুন গাছগুলি থেকে কত নতুন ডাল বের হয়েছে। যত বেশি নতুন ডাল বের হবে তত কিন্তু আপনি গাছগুলো থেকে ফুল পাবেন। তো এই ধরনের পাতা যখন বের হবে বুঝবেন গাছটি কিন্তু খুব ভালো গ্রোথ হচ্ছে। তো এই সময় আপনাকে একটু কেয়ার করতে হবে। অনেকেরই দেখা যায় এই সময় গাছগুলোর এত সুন্দর পাতা বের হওয়ার পরও কিন্তু বিভিন্ন রকমের সংক্রমণ ঘটে। ছত্রাকঘটিত সংক্রমণ থেকে শুরু করে আপনার বিভিন্ন রকমের পোকার আক্রমণ হয় এবং পাতাগুলি নষ্ট হয়ে যায়। আপনারা জানেন গাছের পাতা কিন্তু গাছের রান্নাঘর, তাই পাতাগুলিকে সুরক্ষিত রাখলে তবেই গাছ ভালো হবে এবং গাছ ভালো থাকলে তবেই কিন্তু আপনি খুব ভালো মানের ফুল পাবেন। তো সেই জন্য এই গোলাপ গাছে আপনাকে রুটিন মাফিক ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড কিন্তু দিয়ে যেতে হবে। সেটা আপনি 10 থেকে 12 দিন অন্তর ঘুরিয়ে ফিরিয়ে একই রকম ফাঙ্গিসাইড একই রকম পেস্টিসাইড ব্যবহার করবেন না। আপনি 2-3 রকম ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। এটা কিন্তু রেগুলার ব্যবহার করতে হবে। খাবার দিতে ভুলে গেলেও কিন্তু অসুবিধে নেই, আপনাকে এই ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড ব্যবহারটা কিন্তু করতেই হবে। এটা ভুলে গেলে কিন্তু আপনার গাছের ক্ষতি হয়ে যাবে। তাই এটা গোলাপ যারা করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন আমার গাছগুলো মূলত মাটিতেই আছে। তো মাটিতেও আপনারা পরিচর্যা করতে পারেন, মাটিতেও আপনারা ভালো ফুল কিন্তু পাবেন।
দেখুন, এই যে ডালটা বের হচ্ছে এটা কিন্তু এই 7 পাতা যেটা বলেন 7 পাতার হবে, তার কারণ এটা জোর কলমে নিচে থেকে বের হচ্ছে, তাই এটিকে আপনাকে অবশ্যই ভেঙে দিতে হবে, নাহলে এর পিছনে গাছ কিন্তু শক্তি ক্ষয় করবে। তো জোর কলমে নিচে থেকে যদি শুট বের হয় সেগুলোকে অবশ্যই আপনাকে পরিষ্কার করে দিতে হবে, আর আগাছা তো পরিষ্কার করতেই হবে। এরপর আসবো আপনি কীরকম খাবার দেবেন। এই সময় দেখুন গাছ গ্রোথ নিচ্ছে এবং একে পূর্ণাঙ্গ বৃদ্ধির জন্য সেরকমই খাবার দিতে হবে। এক্ষেত্রে খাবারের রেশিওতে নাইট্রোজেন এবং ফসফেটটা বেশি হবে। এই মুহূর্তে সবথেকে ভালো হয় আপনি যদি NPK 1261 অর্থাৎ 1261 এটা যদি ব্যবহার করেন। এটা ব্যবহার করলে এই গাছের রুট কিন্তু গ্রো করবে এবং নতুন নতুন এই ডালও বের হবে। যারা এই 1261 ব্যবহার করতে পারবেন না তারা একদিন বা দুদিন ভেজানো খোলের সাথে 5 থেকে 6টা দানা ডিএপি দিয়ে ব্যবহার করতে পারেন প্রত্যেক টবেতে, সেক্ষেত্রেও কিন্তু আপনি ভালো ফল পাবেন। এই 1261 আপনি সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন। এই সময় গ্রোথটা আর একটু পরিপূর্ণ হয়ে গেলে তারপর আপনি ব্যালেন্সড এনপিকে ব্যবহার করতে পারেন। 19 19 19 বা 20 20 20 যেটা আছে সেটা ব্যবহার করতে পারেন। পরবর্তী ক্ষেত্রে ফুল আনার জন্য আপনি অন্যরকম সার ব্যবস্থাপনা করবেন। তো আপাতত আপনি এই দুটো সার ব্যবহার করলে গাছটার গ্রোথ এবং শেপ খুব সুন্দর হবে এবং আস্তে আস্তে গাছটা ফ্লাওয়ারিংয়ের দিকে যাবে। এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এই শীতে আপনার বাগানের গোলাপ গাছেও প্রচুর ফুল আসবে আপনি যদি এভাবে যত্ন করেন। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন, সাথে থাকুন।